আসসালামু আলাইকুম, আমি তাসনিম চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো এই যে আমি আজকেও আমার কারখানার একটা ছোট ভিডিও আমার চ্যানেলে দিচ্ছি। আমাদের হচ্ছে পূজার কাজ চলছে আলহামদুলিল্লাহ। মধ্যে আসলে দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে আমরাও আমাদের কারখানা বেশ কিছুদিন বন্ধ রেখেছিলাম। তো এর আগে ছাত্র আন্দোলন থেকে সরকার পতন সব কিছু মিলিয়ে আমাদের বিশাল একটা লস হয়ে গেছে। এই লসটা আমরা আসলে কিভাবে কাভার করব আমি জানি না। আমি যেভাবে করছি, আমার একটা খাবারের পেজ আছে, সেটাতে আমি বালাচাওটা বেশি বেশি করে উঠাচ্ছি। তারপর আমার আচার নিয়ে আমি আবার কাজ শুরু করছি। তারপরে হচ্ছে মানে কাস্টমারদেরকে কিছুটা ডিসকাউন্টে আমি প্রোডাক্ট দিচ্ছি। এভাবে এভাবে করে আমি আমার হচ্ছে লসটা কাভার করে নিচ্ছি। কারণ এই যে অফিস ভাড়া, কারখানা ভাড়া বা আমাদের সাথে রিলেটেড যারা আছে, যারা শ্রমিক, তাদের বেতন সব কিছু কিন্তু গত 2টা মাস আমাদের নিজেদের গায়ের উপর দিয়ে গেছে। তো এখন এই মাসে চেষ্টা করব আমরা যেন কারখানা থেকে বা আমাদের ট্রেনিং সেন্টার থেকে আমরা এই জিনিসটা পুষিয়ে নিতে পারি। বিপদ আসবে এবং সেটা আল্লাহর ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রেখে কাটিয়ে উঠতে হবে। এটাই হচ্ছে প্রকৃত মুমিনদের ধর্ম। তো সবাই আমাদের সাথে থাকবেন। আপনারা যদি পূজার জন্য কোনো কাজ করতে চান আমাদের কাছ থেকে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু।